এই যুগে এসে মানদণ্ডরে সরায় ফেলার কারণে যত ভেজাল। পীরের ছেলেই পীর, বীরের ছেলেই বীর, দরবারের ছেলেই গদ্দিনশীন পীর। এই যে এক ফাইজলামি শুরু হয়েছে, কত দরবার এই দেশে এমন শুরু হয়েছিল, মাশাআল্লাহ অনেক ভালো, তাওহীদের সাথে সুন্নাহর সাথে। এই দেশেও বহুত কুরবানি তাদের ইসলাম প্রচারে। কিন্তু ওই যে মূলনীতি বানিয়েছে রাজতন্ত্রের মতো পীরতন্ত্র, পীরতন্ত্রের মধ্যে গণতন্ত্র না ঢুকাইয়া ঢুকিয়েছে রাজতন্ত্র। মানে পীরের ছেলেই পীর, যোগ্য হলেও পীর, অযোগ্য হলেও পীর, ব্যাস এখন কাম চলবে। আটরশির এখন যে মালটা আছে দেখেন নাই আপনারা, মুখে দাড়ি নাই, গায়ের মধ্যে কোনো সুন্নতি লেবাস নাই, ওরস মনে হয় চলছে ভাই, এক দুই দিনের মধ্যে শেষ হয়ে গেছে। এরা তো আবার আমগো এলাকার মানুষ, আমি কিছু বললে আবার ভালো খেপে যায় আমার উপর। যাই হোক, কিন্তু এই যে বেচারা দেখতে শুনতে ওর উপরে কোনো আস্থা আসে না, এবং এলাম কালাম তো নাই কোনো কিছু, খালি মরা বাপের দিকে ডাকে। তো মরা বাপের দিকে ডাকতে তো তোরে লাগে না বেড়া, ওইটা যে কেউ ডাকতে পারে, তো তোর কামটা কি? তুই কেন এখানে দখল করে আছিস? শর্ত তুই যে এক জিনিস চালু হয়েছে তো হয়েছেই, ওইটা আর কোনো বন্ধ হওয়ার নাম নিশানা নেই। বড় অদ্ভুত এক দুনিয়া চলে এসেছি। এ কারণে আল্লাহ এক নম্বর মানদণ্ডই দিলেন ঈমান, আকীদা। সাহাবীরা বলেন তাআল্লামনাল ঈমান সুম্মা তাআল্লামনাল কোরআন ফাজদাদনা বিহি ঈমানা। আগে শিখেছি ঈমান, তারপর শিখেছি কোরআন। যখন ঈমান নিয়ে কোরআন পড়তে শুরু করেছি, আয়াত পড়েছি আর ঈমান খালি বেড়েছে। ভেতরে যদি ঈমান বানায় কোরআন পড়তে বসে, আল্লাহর কসম আর ঈমান বাড়বেই বাড়বে। কোরআন পড়ার আগে দিলের যে হালত থাকে, পড়ার পরে হালত থাকবে না, বাড়বেই বাড়বে। কিন্তু ঈমান না শিখে কোরআন যদি পড়তে বসে, এরকম কোরআন হিজবুত তাওহীদও পড়ে, এরকম কোরআন আহলে কোরআনও পড়ে, এরকম কোরআন কাদিয়ানিরাও পড়ে, এরকম কোরআন ওই রকম ভণ্ড খাজারাও পড়ে। কিন্তু লাভ কি হয়েছে? ওদের কোরআন পড়ার দ্বারা ওদের ঈমান বাড়ে না, ওদের ভণ্ডামি বাড়ে। আমরা কোরআন পড়ি হেদায়েতের জন্য, কোরআনের আলোয় নিজেকে আলোকিত করার জন্য। ওরা কোরআন পড়ে নিজের মতবাদের পক্ষে দলিল ফাইন্ড আউট করে বের করার জন্য। এক দলের কাছে আগে দলিল, পরে ফতোয়া। আরেক দলের কাছে আগে ফতোয়া, পরে দলিল। ফতোয়া দেওয়াই আছে, যেটা দেওয়া আছে এটার পক্ষে টেনে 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 দলিল বের করবে। কিন্তু আমরা কিন্তু আগে দেখি দলিল, পরে আমরা নির্ধারণ করি করব নাকি করব না, বৈধ নাকি অবৈধ। সিদ্ধান্ত পরে, দলিল আগে। আর ওদের হলো সিদ্ধান্ত আগে, দলিল পরে। মোল্লাবংশী ওদের দরবারেও থাকে, কি থাকে না?